আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমার ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পুরুষের যৌন সমস্যা সমাধানের হালুয়া নিয়ে। প্রিয় দর্শকবিন্দু, চিরদিনের মতো যৌন সমস্যা সমাধানের জন্য আমরা দিচ্ছি 100% কার্যকারিত হালুয়া। আপনি যখন গরম তখন গরম, কিন্তু আপনি যখন উত্তেজনার চূড়ান্তে উঠতে পারেন না, সমস্যা শুরু হয় তখনই। পুরুষের লিঙ্গ হলো তার যৌন উদ্দীপনার এবং যৌন আনন্দ পাওয়ার একমাত্র শারীরিক অঙ্গ। পুরুষত্বহীনতা হলো পুরুষের জীবনের একটি জটিল সমস্যা। পুরুষে তার প্রিয় নারীকে কেন সুখ দিতে পারে না? যৌন মিলনের সময় লিঙ্গ শক্ত না হওয়া, দ্রুত বীর্যপাত হওয়া, যৌন মিলনের আগেই দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া। দ্রুত বীর্যপাত হওয়ার কারণ হলো পুরুষের মনের আবেগ যখনই আসে তখন অনেক সময় অনেক কিছু চিন্তা করে। এই চিন্তা করার কারণেই তার দ্রুতই বীর্যপাত হয়ে যায়। এর মানে হলো বীর্য পাতলা হওয়ার কারণে। তাই আপনি আপনার বীর্যকে কিভাবে গাঢ় করবেন সময় বেশি পাওয়ার জন্য, তাই আমাদের এই 38 পদের ঔষধ দিয়ে তৈরি এই হালুয়াটি সেবন করে দেখুন। 100% 1 ঘন্টা সময় দিতে পারবেন আপনার প্রিয় শখের নারীকে। আমরা গ্যারান্টি সহ এই হালুয়াটি দিয়ে থাকি। আমাদের এই হালুয়াটি 3 মাসের কোর্সের। প্রথম 1 মাস আপনি খেলে যদি ভালো বোঝেন ইনশাল্লাহ দ্বিতীয় মাসে আবার খাবেন। পরিপূর্ণভাবে সুস্থ হওয়ার জন্য আপনি 3 মাস সেবন করবেন, ইনশাল্লাহ চিরদিনের জন্য যৌন সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের হালুয়াটি আমরা সামনাসামনি সরাসরিভাবে তৈরি করে দেই, এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং বাইরের কোনো কিছু অ্যাড করা হয় না, সম্পূর্ণই গাছগাছালি দ্বারা তৈরি করা। তাই প্রিয় ভাইয়েরা, একবার খেয়ে দেখুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন, এটা 100% গ্যারান্টি। এই হালুয়াটি যৌন সমস্যার সমাধানের পাশাপাশি আপনার পেটের এবং শারীরিক বিভিন্ন সমস্যার সমাধান করতেও খুবই কার্যকারিত। এই হালুয়াটি সম্পূর্ণ গাছগাছালি দ্বারা তৈরি। আল্লাহর দেওয়া গাছগাছালির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যৌন সমস্যার সমাধানের পাশাপাশি আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের সমস্যা সমাধানের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। প্রিয় দর্শকবিন্দু, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনার দ্বারা যাতে অন্য কারো উপকার হয়, যৌন সমস্যার সমাধানের জন্য একটা শেয়ার করুন। যৌন সমস্যা নিয়ে আর কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।